এবার আমরা দেখাই যে আমরা তিন অবস্থায় দান করব। সুস্থ অবস্থায়, এতক্ষণ অবধি সুস্থ অবস্থায় দান করা সেই বিষয়টাকে বোঝাচ্ছিলাম। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি বলল, আলা রাজুলুন আইয়ু সাদাকাতি আযম, আল্লাহ রাসূল সওয়াবের দিক দিয়ে কোন দান বড়, মানে দান করব তো সওয়াবের দিক দিয়ে কোন দানটা সবচেয়ে বড় হবে বলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতা সাদাকা ওয়া আনতা সাহিহুন, তিনি বলছেন যখন তুমি সুস্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি দান করবে যখন তুমি সুস্থ থাকো। ওয়া তামাল গিনা, আর তুমি ধন টাকা পয়সা জমি জায়গার লোভ পোষণ করবে, মানে টাকা পয়সা বেশি হোক, জমি জায়গা বেশি হোক, সম্পদ বেশি হোক, এটা আপনি লোভ করছেন, আপনার অন্তরে এটা বিরাজ করছেন। এরপরে তিনি বলছেন অপরদিকে ভয় করছো দারিদ্র হওয়া, অপরদিকে ভয় করছো যে দারিদ্র হওয়ার, আমি দান করলে দরিদ্র হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব, মিসকিন হয়ে যাব। সেই সময়কার দান হচ্ছে সবের দিক দিয়ে বড়। তার মানে আপনি দান করবেন তো কোন দান করবেন, মানে আপনার মধ্যে এটা বিরাজ করছে, আপনার অন্তরে এটা সবসময় জাগছে যে আমি দান করব, মানে আমার 1 লাখ দান করে দিলে আমার মাঠে 1 কাঠা জমি নেওয়া হতো, 8 কাঠা জমি নেওয়া হতো, কিনা হতো, ক্রয় করা হতো, এত চিন্তা ভাবনা করছেন, মানে জমির প্রতি আপনার লোভ, আপনার লোভ আছে, লালসা আছে। এবং আপনি অপরদিকে ভয় করছেন যে দারিদ্র হয়ে যাওয়া, যে আমি 50,000 দেবো তো আমি গরিব হয়ে যাবো, মাঝে তো 10,000 দেবো তো আমি গরিব হয়ে যাবো। মানে একদিকে আপনি লোভ করছেন ধন সম্পদের, আর অপরদিকে আপনি ভয় করছেন যে আমি নিঃস্ব হয়ে যাবো, ফকির হয়ে যাবো দান করলে। সেই সময়কার দান হচ্ছে সবচেয়ে সবের দিক দিয়ে বড় দান। আশা করি বুঝেছেন। আবার বুঝুন, যখন আপনি সুস্থ থাকবেন তখনকার দান হচ্ছে শ্রেষ্ঠ দান, তখনকার দান হচ্ছে উত্তম দান। তারপরে তিনি বললেন যে তুমি লোভ করছো ধনের ওপর, জমির ওপর, টাকা পয়সার ওপর যে বেশি হোক, আর অপরদিকে তুমি ভয় করছো যে আমার টাকা পয়সা সম্পদ কমে যাবে, আমি গরিব হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব, তখনকার দান সবচেয়ে উত্তম। আসলে দান করলে মানুষ চিন্তা ভাবনা করে, এটা করলে 10,000 দিব, 10,000 আমার এটা করা হবে, ওটা করা হবে, আর 10,000 যদি দেই তাহলে আমার বাড়িতে তো কিছু থাকছে না, এটাও চিন্তা ভাবনা করছেন। মানে বিভিন্ন চিন্তা ভাবনা করে যখন মানুষ দান করে সেই দানটা আল্লাহর কাছে বড় উত্তম, আর এই দানটা সওয়াবের দিক দিয়ে সবচেয়ে বড়, সওয়াবের দিক দিয়ে সবচেয়ে বড় দান। এরপর দেখেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদিরু বাইনাল ইসনাইনে সাদাকা, দুইজনের মধ্যে ন্যায় বিচার করা, সঠিক বিচার করা একটি দান। দুজনের মধ্যে বিচার ফায়সালা করা একটি সাদাকা, একটি দানের নেকি পাবেন। মানে সঠিক উপলব্ধিতে যদি বিচার করে তাহলে একটি নেকি পাবেন। এবার বিচার যদি হয় তাহলে কোরআন মাজিদের আয়াত আছে, ওমান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু উলাইকা হুমুল কাফিরুন, যারা সৎ উপলব্ধিতে বিচার করে না, আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন তা তদন্ত অনুযায়ী বিচার করে না, তারা কাফের। ওমান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন, যারা আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন তা সঠিক অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হচ্ছে জালিম। এরকম তার অপর একটা আয়াতে বলেছেন যে যারা আল্লাহ অবতীর্ণ করেছে তা তদন্ত অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হচ্ছে ফাসিক। তার মানে বিচার ফয়সালা করতে হবে সঠিক উপলব্ধিতে, আর সঠিক যদি হয় তাহলে তার একটা নেকি পাবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তিকে যদি সওয়ারিতে উঠতে সাহায্য করে, অথবা তার সওয়ারিতে তাকে উঠিয়ে দেয়, অথবা তার আসবাবপত্র, তার জিনিসপত্র যদি তার সওয়ারিতে উঠিয়ে দেয়, গাড়িতে উঠিয়ে দেয়, তার একটি সাদাকা হবে, একটি দান হবে। ওয়াল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, মানুষের সাথে উত্তমভাবে কথা বলা এটি একটি দান। মানুষের সাথে উত্তম কথা বলা এটি একটি দান। মানুষের সাথে ভালোভাবে কথা বলা, মানুষের সাথে সদাচরণ করা, নম্র আচরণ করা এটি একটি দান। এরপরে তিনি বলেন প্রত্যেক সালাতের পদক্ষেপে একটি সাদাকা। এরপরে তিনি বলছেন ওয়া ইয়ামিতুল আযা আনিত তরিক সাদাকা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া এটি একটি দান। কেন বললাম? যদি আপনি লোভ করেন যে গরিব হয়ে যাব, টাকা পয়সা নেই, তাহলে ধনী হয়ে যাব, তাহলে আপনি কৃপণ হয়ে গেলেন ওদিকে। আপনি যদি দান না করেন তাহলে কৃপণ হয়ে যাবেন। আর যদি এগুলো না করতে পারেন অন্তত এগুলো করবেন, যে বিচার ফয়সালা ভালো করবেন, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিবেন, মানুষের সাথে ভালোভাবে কথা বলবেন, মানুষের সাথে নম্র আচরণ করবেন, মানুষের সাথে শিষ্টাচারমূলক কথা বলবেন, এগুলো দানের মধ্যে হয়ে যায়। তার মানে আমি আপনাকে বুঝাতে চাইছি যে অতক্ষণ শুরু থেকে শেষ অবধি যেটা বুঝাতে চাইলাম যে সুস্থ অবস্থায় দান করবেন। আরেকটা কথা আপনাকে বললাম, মরণের আগে দান করবেন, মরণের আগে দান করবেন, মালাকুল মউত আসার আগে দান করবেন। তার মানে আমরা এখন সবাই সুস্থ, আমরা এখন সবাই সুস্থ মেজাজে বসে আছি। আপনার পকেটে যা টাকা আছে আল্লাহর রাস্তায় দান করে দিবেন। বলে স্যার আপনি বেশি বলছেন নাকি? যে না, আপনাকে বেশি বলি না, আমি সঠিক পথের সন্ধান দিচ্ছি যে আপনার রুহ, আপনার আত্মাটা আপনার দেহ থেকে যাতে শান্ত মেজাজে বের হয়ে যায়, সুস্থভাবে বের হয়ে যায়, ওটার আপনাকে সন্ধান দিচ্ছি। অতএব আজকে আলোচনার শেষ পর্যায়ে আপনাকে আমি বলতে এসেছি, আজকে আলোচনার শেষ পর্যায়ে আপনাকে আমি বলতে চাইছি যে ওপরে নিচে যেগুলো মানুষ আছেন আপনারা প্রাণ খুলে আজকেও আল্লাহর রাস্তায় দান করে দিবেন। পকেটে যা পয়সা আছে আল্লাহর রাস্তায় দান করে দিবেন। তাই বলে 10,000 20,000 আছে দান করে দিবেন তা বলছি না, আপনার হিসাব অনুযায়ী আপনার সাধ্য অনুযায়ী দান করতে বলছি। আপনি আজকেও দান করবেন, যেরকম গত সপ্তাহে দান করেছিলেন আজকেও আল্লাহর রাস্তায় দান করেন, ইনশাআল্লাহ আপনি ভালো মানুষদের আশাদারি হবেন। শুধু মাদ্রাসায় শুধু মসজিদ নয়, মাদ্রাসায়ও দান করবেন, অভাবীদেরকেও দান করবেন। অতএব আজকের সালাত আদায় করতে এসেছেন সুস্থ অবস্থায়, সুস্থ মেজাজে, ভালো অবস্থায় এসেছেন। হতে পারে আপনার এই জুমাটা এটাই শেষ জুমা, হতে পারে আপনার এই সালাতটাই এটাই শেষ আপনার, হতে পারে এই সময়টা এটাই আপনার শেষ জীবন, আর আপনি জীবন পাবেন না, আর আপনি সময় পাবেন না। অতএব আজকে আপনাকে আবারও বলতে চাইছি, সালাত আদায় করলে আল্লাহর রাস্তায় দান করে দিবেন। পকেটে যা পয়সা আছে 5 টাকা 10 টাকা সব আল্লাহর রাস্তায় দান করে দিবেন। আল্লাহ তুমি সকল মানুষকে সঠিকভাবে দান করার তৌফিক দান করো, সুস্থ অবস্থায় দান করার তৌফিক দান করো, মৃত্যু আসার আগে দান করার তৌফিক দান করো, এবং যাতে তিনি কৃপণ না হয়ে যায়, বখিল না হয়ে যায়, আল্লাহ তুমি মানুষকে তৌফিক দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।